হ্যালো বন্ধুরা, welcome back to my channel Batayone শিল্পীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেকদিন পরে, একটা লং ভিডিও। তো তোমরা অবশ্যই দেখো, স্কিপ না করে। খুবই মজাদার ভিডিও হতে চলেছে। যারা জানো না তারা অবশ্যই জানবে, আর যারা জানো তো তাদের খুব মজা লাগবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এটা হচ্ছে কোনারকের মন্দির, তোমরা দেখে বুঝতে পারছো। তো এটা হচ্ছে কোনারক মন্দির, যেটা সূর্য মন্দির নামে পরিচিত। তো এটা পুরীতেই, ভুবনেশ্বরের পুরীতে এটা অবস্থিত। তো পুরীর জগন্নাথ মন্দিরের পাশাপাশি কোনারকের মন্দিরও বেশ পপুলার। ওড়িশার এই অতি জনপ্রিয় জায়গাটি তোমরা সকলেই চিনে থাকবে কম বেশি। তো এটা ভগ্নপ্রায় হলেও এই মন্দিরটি এখনও দর্শকের মনে এখনও বিস্ময় জানায়। তো সেই বিষয়ে তোমরা নিশ্চয়ই জানতে চাও যে কী বিস্ময় বা মন্দিরটা কে তৈরি করেছিল, কবে তৈরি করেছিল। তো অবশ্যই ভিডিওটা মজাদার হতে চলেছে, তাদের জন্য খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো যারা জানো না অবশ্যই ভিডিওটি দেখো, কন্টিনিউ করো। তো শুরু করি যেটা বলছিলাম। তো এই মন্দিরটি নিয়ে একটা বিস্ময় আছে মানে আমাদের মনে। আমরা তো প্রথমে ভাবছিলাম যে এটা মানে কেমন কি, অনেক প্রশ্ন জাগছিল যেটা আর কি বলতে গিয়ে। তো এটা নিয়ে সেই প্রশ্ন দূর করা গেছে। তো এই ব্যাপারটা এরকমই যে এটা হচ্ছে অনেকেই মানে সেটা নিয়ে এখনও মানে মতভেদ রয়েছে, কিন্তু পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, তো সেই শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এই মন্দিরটি তৈরি করেছিল। আবার ইতিহাস অনুসারে প্রথম নরসিংহা দেব এই মন্দিরটি তৈরি করেছিল, এরকমই কথিত আছে। তবে এই মন্দিরের সাথে যুক্ত রয়েছে আরও একটি রহস্য। তো জানতে চাও সে কী রহস্য? সেটা হচ্ছে প্রাচীনকালে এই মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হতো। তো কেন সেটা বলা হতো, ব্ল্যাক প্যাগোডা কেন বলা হতো? তো যেহেতু এখানে লাল বেলে পাথর এবং কালো গ্রানাইট পাথর দিয়ে তৈরি মন্দিরটি, তো মানে এই হিসেবেই এখানে পরিচিত। তো কোণার্কের মূল মন্দিরটি তিনটি মণ্ডপে গঠিত, তিনটে মণ্ডপ আছে। তো এর মধ্যে আছে মণ্ডপ ধসে গেছে অনেকগুলি। তো একই সময় তৃতীয় মণ্ডপে যেখানে প্রতিমা স্থাপন করা হয়েছিল, ব্রিটিশরা স্বাধীনতার আগে বালু ও পাথর ভরাট করেছিল, মানে বালি আর পাথর সেখানে ভরাট করেছিল এবং সমস্ত গেট স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছিল যাতে মন্দিরটি ক্ষতিগ্রস্ত না হয়। তো জানতেই পারছো কতগুলো ইনফরমেশান দেওয়া যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে। তো সমুদ্রযাত্রীরা এই মন্দিরটিকে ব্ল্যাক প্যাগোডা হিসেবে ডাকতেন, যার কারণ হিসেবে বিশ্বাস করা হয় এই মন্দিরটি জাহাজ টেনে নিয়ে ধ্বংস করে দিয়ে।
এর পেছনে প্রচুর পৌরাণিক কাহিনী প্রচলিত আছে, কথিত আছে। এই মন্দিরের চূড়ায় আবার নাকি 52 টন চুম্বক ছিল, যা জাহাজকে তীরের দিকে টেনে এনে ধ্বংস করে দিত। তো এই মন্দিরটির মানে রহস্যজনক ব্যাপারগুলো মানে দেখলে আমিও অবাক হয়েছি প্রথমে শুনে, তো তোমরাও অবাক হয়ে যাবে। তো এই চুম্বকের মারণ শক্তির জন্যই এই ব্ল্যাক পাগোডা ডাকা হতো একে। তো নাবিকরা এই চুম্বকটি ধ্বংস করেন। তো কাহিনী অনুসারে 52 টনের পাথরটি মন্দিরে কেন্দ্রীয় পাথর হিসেবে কাজ করত। তো এটি সরিয়ে নিয়ে যাওয়ার মতান্তরে ভেঙে ফেলায় তো মন্দিরের দেয়ালের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং এর ফলে দেয়ালগুলি খসে পড়ে। তো এর ঐতিহাসিক প্রমাণ বা ঘটনা কোনো রকম কোনো কিছু নেই, কিন্তু তাও এই জিনিসটি যেভাবে মানে প্রচলিত সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমরা সপরিবারে মানে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, বাবা মা, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, ছেলে সবাই মিলে চলে গিয়েছিলাম এই অপরূপ দৃশ্য দেখতে। তো পুরীর ভিডিও তোমাদের শেয়ার করেছি, যারা দেখোনি এখনও দেখে নিও। পুরীর মন্দিরের ভিডিও বা সমুদ্রের ভিডিও পরপর আমি অনেক তোমাদের পোস্ট করেছি, কিন্তু মাঝখানে একটু গ্যাপ হয়ে গিয়েছে, তো কাজের চাপে আমি এডিট করতে পারছিলাম না। তো ফাইনালি চলে এলাম এডিট করে তোমাদের কাছে পৌঁছে দিতে। তো সেই ইনফরমেশান যেটা নিয়ে অনেকেরই মনে মানে অনেক ধারণা রয়েছে, তো কম বেশি করে। তো দেখো চাকা, দেখো রথচক্র, যে চক্রগুলো হয় সেই চক্রের মতো চাকা এরকম আছে। তো এরকমভাবে মন্দিরটি বিস্ময়ে গঠিত। তো আমরা তো দিব্যি মজা করে ঘুরছি ফিরছি, দেখো খুবই ভালো, আর পরিবেশটা এত সুন্দর, তো ওখানে গিয়ে খুবই ভালো লাগছিল। তো খুবই অন্যরকম অনুভূতি। তো সেই পুরানো সেই যুগের সেই স্থায়ী সেই মন্দির এখন আমরা খোদাই করা আছে সেইভাবে। তো আমরা যে ধ্বংসাবশেষ মানে এইভাবে দেখতে পাচ্ছি, এটাই অনেক বড় কথা যে মানে কত যুগ বছর আগে এটা মানে তৈরি, কিন্তু দেখো একদম মানে অক্ষত অবস্থায় সুন্দরভাবে আছে। তো সেটার জন্যই মানুষের প্রচুর ভিড় ঢলে পড়ছে, দারুণভাবে ভিড়। তো মানে বলার কথা না, মানে আমরা যে সময় গেছিলাম তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়।
ওই তো ঠাকুর, ওই দেখো ওখানে।
তো তোমরা অনেকে দেখে থাকবে বা অনেকে যাওয়ার ইচ্ছা, তো তোমরা অবশ্যই চলে যেতে পারো, মানে খুবই সুন্দর জায়গা।
বসবো না, বসবো না, সময় হবে না ওর বসার।
পুরীর এই অপরূপ শোভা দেখতেই মানুষের মানে ভিড় নামে।
না, আর বসতে হবে না, বসলে সময় নষ্ট হবে।
তো খুবই সুন্দর জায়গা। তো বাবা শ্বশুরমশাই সবাই দেখো সব ঘোরাফেরা করছে, সবাই মিলে আমরা যাচ্ছি।
এই দেখো সেই করমচা না কি ফল হয়েছে এখানে গাছটায়।
আর আমি তোমাদের জন্য একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো আমারও দেখা হচ্ছে, তো তোমাদেরও দেখা হচ্ছে, সব একসাথেই হচ্ছে। তো ইনফরমেশানটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে তোমার কাছে সেই ভিডিও পৌঁছে যায় যে ভিডিও আমি পোস্ট করব। তো সবার প্রথমে দেখার জন্য অবশ্যই এটা করে নিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা বিশেষ করে কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। তো অবশ্যই বাতায়নের শিল্পীতে সবাই ভিজিট করো আর ফলো করো। আরও কী কী ভিডিও আসতে চলেছে, নতুন নতুন অনেক ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে এবং শর্ট ভিডিও ওয়েট করছে, তো তোমরা অবশ্যই সাথে থেকো। তো দেখো এখানে মন ভরছিল না, এত সুন্দর না, মানে দারুণ দারুণ। আমরা এখানে ঘাসের মধ্যে লাস্টে বসেই পড়েছিলাম। তো মানে অনেকটা ঘুরে ঘুরে একদম দেখো মা আর হাঁটতে পারছিল না, বলছিল যে একটু বসবো। আমরা প্রথম প্রথম বলছিলাম যে না একেবারে একটানা হেঁটেই চলে যাই, কারণ একবার বসলে মাঝখানে গ্যাপ হয়ে গেলে তখন আর মানে উঠতে ইচ্ছা করবে না। তো মার দেখা দেখি আমরা সবাই একে একে বসতে শুরু করলাম। তো একটু বসে রেস্ট নিয়ে তারপর জল টল খেয়ে আবারও আমরা হাঁটতে শুরু করলাম। তো দেখো এখানে একটা গ্রুপ এসছে সব লাল টুপি মাথায় দিয়ে, কারণ অনেক ভিড়ের মধ্যে তো এবারে <clears throat> যাতে সবাই সবাইকে চিনতে পারে সহজেই, তো সবাই ওই গ্রুপ করে গিয়ে লাল টুপি মাথায় দিয়েছিল। তো আমরা এখানে চাকার কাছেও বেশ ছবি নিয়েছি অনেক কটি, সবাই ছবি নিয়েছি, বাবা মা, শ্বশুরমশাই, শাশুড়ি মা, হাজব্যান্ড, ছেলে, আমি সবাই মানে প্রত্যেকের আলাদা আলাদা করে ছবিও নিয়েছি। তো খুবই ভালো লাগে জানো তো, মানে এই মানে পুরাণ কথিত এই জিনিসগুলো সম্পর্কে জানতে, আর মানে মিথগুলো যে মানে কীভাবে আছে আমাদের মানে পুরাণ ইতিহাসে, তো খুবই ভালো লাগে সেগুলো জানতে। আর জানাতে তো আরও ভালো লাগে, কারণ আমার মাধ্যমে তোমরাও জানতে পারবে, তোমাদের মাধ্যমে আমিও কিছু শিখতে পারবো, তোমাদের কমেন্টের মাধ্যমে তোমরা মানে কোনো মতামত থাকলে তোমরাও জানাতে পারবে। সেইভাবে একে অপরের জানাশোনা এই ব্যাপারটা তো রয়েই যাচ্ছে, তো সেটাও কম বড় কথা নয়। তো তোমরা অবশ্যই ভিজিট করো, যারা যাওনি এখনও ভাবছো যেতে পারবে বা যাবে, তো তাদের জন্য তো এই ভিডিওটা খুবই মাস্ট হতে চলেছে আর খুবই ভালো লাগবে। আর মায়ের সাথে ছেলে খেলা করছে, ওদিকে হেঁটে হেঁটে আসছে। তো দেখো আমি এখানে ছবি তুলে আমি শেষ করতে পারছিলাম না, আমার এত ভালো লাগছিলো খোদাই করা ওই যে ছোটো ছোটো মূর্তি, ওই যে ওর মধ্যে এত নকশাগুলো, এত মানে মূর্তিগুলো এত সুন্দরভাবে খোদাই করা না, মানে ভাবা যায় না এত নিখুঁত হতে পারে কোনো কাজ। তো এখন হয়তো এই জিনিসটা হয়তো এরকমভাবে পাওয়া যাবে না, কিন্তু সেই সময়ের সেই জিনিস এখনও এইভাবে মানে কি বলবো, এইভাবে রয়ে গেছে অক্ষত অবস্থায়, এটা কম বড় কথা? মানে কি জিনিস দিয়ে কি ধাতু দিয়ে তৈরি, বাপরে বাপ! বেলে পাথর আর গ্রানাইট পাথর। তো এগুলো দেখো মানে কত সুন্দর দেখতে, যেন মনে হচ্ছে এত পুরানো, বহু যুগের পুরানো, যেটা মনেই হচ্ছে না। তো খুবই সুন্দর, আশ্চর্যজনক এবং রহস্যময় মন্দিরটি। তো খুবই ভালো লাগবে। তো ভেতরে গিয়ে মানে এখানে মানে মেন মন্দিরটাতে এখানে খুব এক মানে দেবতা স্থাপিত সেভাবে নেই, কিন্তু পাশের একটা ছোট্ট এর মধ্যে ওখানে একটা ঠাকুর এ আছে, কিন্তু এখন সেভাবে কি বলতো মানে যেহেতু পুজো পাঠ চলে না বা এ চলে না, সেভাবে অতটা এ নেই, কিন্তু এমনি মোটামুটি থাকার মতো এইভাবেই মানে আছে। তো না, আমি ভুল বললাম, সামনে ওই মন্দিরে সূর্য মন্দিরে কিছু একটা আছে, তো সেটাও ওঠা সম্ভব হয় না, যারা ওঠে ওঠে, কিন্তু আমরা বিশেষ উঠিনি আর কি।
এ বাবু, সূর্য প্রণাম করেছিস? সূর্য প্রণাম করেছিস সূর্য মন্দিরে? সূর্য প্রণাম কর। এটা সূর্য মন্দির, প্রণাম করো। এদিকে এদিকে এদিকে, এইটা এদিকে এদিকে করো।
তো পুরো ব্যাকগ্রাউন্ডটা মানে পুরো ঘুরে ঘুরে আমরা দেখলাম সেটা, তো খুবই আশ্চর্যজনক। আমার ছেলে প্রণাম করছে, তো খুবই ভালো লাগে, ঠাম্মার সাথে আদর খাচ্ছে। তো
প্রণাম, সূর্য প্রণাম।
দেখো আমার মাধ্যমে তোমরাও জানতে পারলে, কিছু শিখতে পারলে, যদি শিখে থাকো বা জেনে থাকো তো আমার খুবই ভালো লাগবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, তাহলে আমিও একটু মোটিভেশন পাই। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, আমার ভিডিও কেমন লাগছে জানাতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আমার চ্যানেলের নাম বাতায়নের শিল্পী, এই চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। যারা নতুন পুরনো প্রত্যেককেই welcome জানাই আমার পেজ মানে আমার চ্যানেলে। তো তোমরা আমার মানে চ্যানেলে ভিজিট করো এবং আমার বড় ভিডিও শর্ট ভিডিও সব দেখো, কমেন্ট করো এবং সাথে থেকো, সাপোর্ট করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, ইনফরমেটিভ, যেটা মানে অনেক অজানা তথ্য বা যেগুলো জানার জন্য মানুষ ছটফট করে বা জানতে চায়, জানার আগ্রহ দেখায়, তো সেই সব ভিডিও আসতে চলেছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে তোমাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায় আর সহজে তোমরা সেই ভিডিও দেখতে পারো। আর সেটার জন্যই আমার এই প্রয়াস। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। Thank you.